আমরা জানি যে বাংলাদেশ সরকার বৈধ চ্যানেলে যাতে প্রবাসীরা দেশে টাকা পাঠান এর জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য সরকারি রেমিটেন্সের উপর সরকারি একটি প্রণোদনা দিয়ে থাকে শতকরা 2.5% হারে। প্রশ্ন হচ্ছে এই প্রণোদনাটা আমাদের জন্য গ্রহণ করা বৈধ হবে কিনা। আমরা যদি ফিকহি ক্লাসিফিকেশন খেয়াল করি তাহলে আমরা দেখব যে এই প্রণোদনাটা এটা সুদের অন্তর্ভুক্ত নয়। কারণ হচ্ছে সুদ বলা হয় আর রিবা হুয়াল ফাদলুল মুস্তাহিক লি আহাদিল মুতাআকিদাইন ফিল মুআওয়াদাতিল খালি আন ইওয়াদিন শুরিতা ফি। এর অর্থ হচ্ছে রিবা হচ্ছে চুক্তিকারী দুই পক্ষ, এই দুই পক্ষের মধ্যে যেই লেনদেন হয় সেখানে কোনো এক পক্ষ তার বিনিময়হীন অর্থ কোনো একটা অর্থ শর্ত সাপেক্ষে গ্রহণ করা। এটা হচ্ছে যেমন ধরে নেওয়া যাক আমি একজনকে টাকা ধার দিলাম, তো আমি যেই পরিমাণ টাকা ধার দিলাম আমি নেওয়ার সময় তার চেয়ে বেশি নিলাম, তাহলে আমাদের মধ্যে এই পক্ষদ্বয়ের মধ্যে যেই চুক্তিটা হয়েছে বা লেনদেন হয়েছে সেই লেনদেনে বিনিময়হীন একটা অংশ আমি তার কাছ থেকে গ্রহণ করছি, এটাকে শরিয়ার পরিভাষায় রিবা বা সুদ বলে। আমরা যদি দেখি যে এখানে পক্ষদ্বয়ের মধ্যে এরকম বিনিময়হীন কোনো কিছু লেনদেন করা হচ্ছে না, সুতরাং ফিকহি ক্লাসিফিকেশন অনুযায়ী এটাকে আমরা রিবার মধ্যে ধরবো না বা ধরা যায় না। কারণ হচ্ছে এই যে প্রণোদনাটা 2.5% হারে যেটা দেওয়া হয় সেটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। সরকার এই কাজটা কেন করে? সরকার এটি করে শুধুমাত্র বৈধ চ্যানেলে যাতে মানুষ টাকাটা পাঠায়, হুন্ডির মাধ্যমে যাতে টাকাটা না পাঠায়, তো বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য উৎসাহিত করণার্থে সরকার 2.5% হারে প্রণোদনা দিয়ে থাকে। সুতরাং এটাকে আমরা ইনআম বলতে পারি, অর্থাৎ সরকারের পক্ষ থেকে, যেহেতু সরকার এখানে 3 নম্বর পার্টি, থার্ড পার্টি, তো থার্ড পার্টির পক্ষ থেকে একটা ইনআম, জাইজা অথবা পুরস্কার, যেই ভাষায় আমরা বলি না কেন সেটা, কাজেই তৃতীয় পক্ষ থেকে যদি কোনো পুরস্কার বা ইনআম দেওয়া হয়ে থাকে লেনদেনের মধ্যে, সেটাকে রিবার মধ্যে ধরা যায় না। কাজেই এই ধরনের ইনআম গ্রহণ করা বা এই ধরনের পুরস্কার গ্রহণ করা অবশ্যই বৈধ।